আসসালামু আলাইকুম বন্ধুরা, তো দেখে নাও আজকে ভাপা পিঠা বানিয়েছি, কত সুন্দর হয়েছে। হ্যাঁ, তোমরা তো দেখেই বুঝতে পারছো বন্ধুরা, এইভাবে ভাপা পিঠা করলেই কিন্তু খুব দারুণ হয়। ঠিক আছে, আমি প্রথমবার বানালাম কিন্তু অসাধারণ হয়েছে, খুব সুন্দর হয়েছে, মানে জানলা জবাব, মানে খুব এত সুন্দর রেজাল্ট হবে। আমি প্রথমবার বানালাম কিন্তু এত সুন্দর হয়েছে, কি বলবো বন্ধুরা, দেখেই বুঝতে পারছো যে কত সুন্দর হয়েছে। তো চলো বন্ধুরা, এটা মানে কি কি লাগছে বানাতে, তো সব কিছু একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিই। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর এই দেখো বন্ধু, কত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমি বানাবো হচ্ছে ভাপা পিঠা। তো চলো আমি এখানে কি কি নিচ্ছি তো সেগুলো সব একটু দেখিয়ে দেবো। আর এই যে এইটাতে আমি কিন্তু সব তৈরি করব। তো চলো কিভাবে এটা বানাতে হয় তো দেখি, আমি প্রথমবার কিন্তু বানাচ্ছি, ঠিক আছে? তো দেখা যাক। আর দেখতে পাচ্ছ বন্ধুরা আজকে এইখানটা কি হয়েছে, কি অবস্থা, এই দেখে নাও। এখানটা কিন্তু একটু ফেটে গেছিলো, ঠিক আছে? তো চলো আর দেখি কেমন করে কি তৈরি করতে হয়। তো চলো আমাদের সঙ্গে তোমরাও আসো। তো এই যে দেখে নাও বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি আমি টক দই, ওই 100 গ্রামের মতন টক দই নিয়েছি, আর 2 চামচ দিয়ে নিচ্ছি চিনি। তো তারপর দিয়ে নিচ্ছি পরিমাণ মতন লবণ। তো এটাকে ভালো করে সুন্দর করে ফাটাতে হবে, ফাটিয়ে ফাটিয়ে ভালো করে সুন্দর করে, যাতে চিনিটা খুব তাড়াতাড়ি গলে যায়। তো সেই জন্য ফাটানো কিন্তু বন্ধ করা যাবে না। তো দেখে বুঝতে পারছো বন্ধুরা, এখানে তো টক দইটা ভালো করে কিন্তু আমি ফাটিয়ে নিয়েছি, এইভাবে করে কিন্তু ফাটিয়ে নিতে হবে। আর এই প্রথমবার আমি বানিয়েছি, তো এত সুন্দর রেজাল্ট পাবো আমি তো বুঝতেই পারিনি। হ্যাঁ, তো বন্ধুরা চলো, এটাও কিন্তু তোমরাও বাড়িতে বানাবে, খুব সুন্দর রেজাল্ট পাবে। তো এইটা ছোট যে এটা কাপ আছে, মেজারমেন্ট কাপ, তো সেই কাপেরই আমি 2 কাপ মাত্র সুজি নেব, ঠিক আছে? এই 2 কাপ সুজিতেই বন্ধুরা কিন্তু 2 গ্লাস কিন্তু বানিয়ে যাবে, ওটা বানানো হয়ে যাবে। তো এইগুলো ভালো করে সব একসঙ্গে সুন্দর করে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো এইগুলো মেশাতে মেশাতে কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে, ঠিক আছে? এইটা মিশিয়ে নিচ্ছি আমি, এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা এবারে একটু পানি দিয়ে কিন্তু গুলে নেবো, ঠিক আছে? তো দেখে নাও, এবারে একটু এই যে কাপেরই মাপের কিন্তু পানিটা নিয়েছি আমি, ঠিক আছে? এটা তো কতটুকু পানিটা লাগছে তোমরা দেখেই বুঝতে পারবে বন্ধুরা। তো এইভাবে করে কিন্তু মেজারমেন্ট কাপ নিলে কিন্তু খুব সুন্দরভাবে এটা যে না বানাতে পারবে সেও কিন্তু পারবে। আর আমি এই প্রথমবার বানালাম কিন্তু, ঠিক আছে? তো খুবই ভালো হয়েছে বানানোটা। তো তোমরা বন্ধুরা বাড়িতে বানাবে, একদম অসাধারণ হবে, রেজাল্ট তো খুবই ভালো পাবে। আর দেখে বুঝতে পারছো একদম আমি কতটুকু মানে পানিটা লাগছে, তো তোমরা তো দেখেই বুঝতে পারছো।
ঠিক আছে, এইভাবে করে কিন্তু বানাবে। আর এত সুন্দরভাবে ফাটাতে হবে, এটা কিন্তু ফাটানোর হাতে কিন্তু তবে তো পিঠাটা ফুলবে, তাই না? তো এই ভাপা পিঠাটা কিন্তু প্রথমবার বানিয়েছি, তা অসাধারণ হয়েছে, খুব ভালো হয়েছে। আর তোমরা বন্ধুরা কিন্তু বাড়িতে বানাবে, অসাধারণ হবে, খুব ভালো হবে। আর বাচ্চাদের কথা তো লাজবাব, মানে কোনো কথাই হবে না, বাচ্চারা তো খুব পছন্দ করে খাবে। আর আমাদের পুচকোগুলো তো খুব সুন্দর, এই পিঠাগুলো, সমস্ত পিঠাগুলো আমি যেগুলো বানাই সেইগুলো আমাদের বাচ্চাগুলো খুবই পছন্দ করে, খুবই ভালো লাগে। তো এই যে এটা তো আমার সব কিছু রেডি হয়ে গেছে, এটা আমি রেস্টে রেখে দেবো আধ ঘন্টার মতন। এই যে রেস্টে রেখে দিচ্ছি। তো এরপর যেটা হচ্ছে খেজুরের গুড়ের যেটা চাপ হয় সেটা নিয়েছি, সেটা ভালো করে একটু গ্রেট করে নিচ্ছি। এটা ভালো করে কিন্তু এটা গ্রেট করে নিতে হবে। তো এখানে দেখে নাও বন্ধুরা, এখানে নারকেল কোড়ানো হয়ে গেছে আমার। নারকেল কোড়ানোগুলো আমি এখানে কড়াই প্যানের মধ্যে একটু দিয়ে নিচ্ছি। তো এবারে যেটা খেজুরের গুড়ের যেটা চাপটা ছিল সেটা ভালো করে গ্রেট করে নিয়েছিলাম, তো এটা এর মধ্যে দিয়ে নিচ্ছি। এটা ভালো করে কিন্তু মিক্স করে ভালো করে একটা বানিয়ে নিতে হবে, আঠা আঠা মতন যাতে হয়। তো এটা ভালো করে সুন্দর করে এটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, যতটা মানে এটা গলে যাবে, এটা গলে গেলে কিন্তু একটা তারের মতন আঠা আঠা আঠালো ভাব হয়ে যাবে। তো তখন বন্ধুরা এটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আর একটু আঠা আঠালো মতন না হলে পারে, ওটা চিটটা না ধরলে কিন্তু ওটা যে ইয়ে করবে গ্লাসের মধ্যে দেওয়া হবে তখন এটা হবে না, ঠিক আছে। তো এটা দেখে বুঝতে পারছো বন্ধুরা, এটা কিন্তু আমার বানানো হয়ে গেছে। এই যে একদম চামচে লেগে যাচ্ছে, তো এর পরে কিন্তু হয়ে গেছে। তো ঠিক আছে, এবারে কিন্তু আমি এইগুলো এবারে তৈরি করে নেব। তো দেখে নাও বন্ধুরা, এই যে এটা কিন্তু খুব ফুলে উঠেছে, একদম ফুলে গেছে পুরো। সুজিটা যেটা আমি মেখে রেখেছিলাম দই দিয়ে, তো সেটা একদম অনেকটাই ফুলে গেছে। তো এরপর আমি এখানে দিয়ে নিচ্ছি একটু মানে গুঁড়া দুধ, ঠিক আছে। তো গুঁড়া দুধটা আমি এই জন্যই দিলাম, তো তোমাদের কাছে বন্ধুরা থাকলে দিতেও পারো নাও পারো, তো কোনো অসুবিধা নেই। তো আমি একটু একটু ভালো হওয়ার জন্য আরও একটু দিলাম, ঠিক আছে। টক দই দিলে টক দই দিলেই করা যাবে কিন্তু। আর যদি বলো বন্ধুরা যে টক দই দেবো না, তো এরকম আমল দুধকেই কিন্তু গরম করে ভালো করে ওটা দিয়ে করে নিলেও এটা কিন্তু করা যায়, ঠিক আছে। তো আমি এইটা একটু দিলাম, তো ঠিক আছে বন্ধুরা। তো এইভাবে করে কিন্তু আমি বানিয়েছি, প্রথমবার বানিয়েছি, একটু ভালো করে তো সুন্দর করে একটু করলাম আর কি, ঠিক আছে। তো তোমরা বন্ধুরা কিন্তু আমি বললাম না যে টক দই দিলে টক দই দিলে করতে পারবে বন্ধুরা। আর যদি এটা মানে আমল দুধ যেটা পাওয়া যায় তো সেটা দিয়েও করতে পারবে। তো এখানে আমি ইনো নিয়েছি, ইনোটাই আমি দিয়ে করবো আজকে। তো ইনোটা আনতে বলেছিলাম, ইনোটা নিয়ে আসছে, আবার হচ্ছে মানে জিরা ফ্লেভারের নিয়ে চলে আসছে। তো অরেঞ্জ যেটা ফ্লেভার সেটা কিন্তু আনলো না, ঠিক আছে। তো কী করব, কিছু করার নেই। আর আমার কাছে এখন বেকিং পাউডারটাও ছিল না, ঠিক আছে, বেকিং সোডারও ছিল না। তো আমার কাছে আমি ইনোটাই বিনা ইনো দিয়েই বানাবো বলেছিলাম, তো সেই জন্য ইনোটা এনেছে। তো এটা যে একটু জিরে জিরে টাইপের আছে, তো তাতেও কিন্তু স্বাদটা খুবই সুন্দর ছিল, স্বাদটা খুবই ভালো ছিল। আর একদম যে খারাপ হয়েছিল তাও কিন্তু নয়। আর আমাদের বাড়িতে মানে মেহমান আসছিল, তো মেহমান খেয়ে তো দারুণই বলেছিল যে খুবই ভালো হয়েছে, খুবই টেস্টি হয়েছে। তো এইভাবে করেই কিন্তু বন্ধুরা যে আমি আরেকটু কিন্তু পানি দিলাম, ঠিক আছে। তো এইভাবে করেই আমি বানিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে ব্যাটারটা তো বুঝতেই পারছো বন্ধুরা, একদম ফুলে একদম খুব সুন্দর হয়েছে। আর আমার এতটুকু সময়ও লাগেনি বন্ধুরা, একদম 10 মিনিটের মধ্যেই কিন্তু এই নাস্তাটা তৈরি হয়ে যায়। আর এই নাস্তাটা যে এতটাই তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু আমি না করলে বন্ধুরা মোটেও বুঝতে পারবে না, ঠিক আছে। তো তোমরাও একবার কিন্তু বানিয়ে দেখো বন্ধুরা। আর এই যে এটা কিন্তু আমি রোলের মতন পাকিয়ে নিচ্ছি, ঠিক আছে। রোলের মতো লম্বা করে না নিলে পারে একটা দুটো গ্লাসে দেবো, তো দুটো ভাগ করে নিচ্ছি, দুটো ভাগ করে নিচ্ছি একটা মানে ওই গ্লাসের মধ্যে, তো এই রোলের মতো। তো এই যে বন্ধুরা দেখে নাও, এখানে এটা গ্লাস নিয়ে নিয়েছি, দুটো গ্লাস নিয়েছি, দুটো গ্লাসে কিন্তু ভালো করে একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি, ঠিক আছে। সাদা একটু তেল লাগিয়ে দিয়ে, তেল হোক বা ঘি হোক যা কিছু হোক একটু মাখিয়ে দিলেই হবে। তো এটা মাখিয়ে দিয়েছি। আর এটা 2 চামচ করেই কিন্তু দেবো, ঠিক আছে, বেশি দেওয়া যাবে না, এটা কিন্তু আবার ফুলে আবার বাড়বে। তো সেই জন্য এটা দুটো গ্লাসে দিয়েছি। আর এটা গ্লাসের মধ্যে এটা এরকম করে দিয়ে নিচ্ছি, ঠিক আছে। আর খুবই সুন্দর হয়েছে বন্ধুরা আজকে পিঠেটা, মানে খেয়ে কি বলবো, এত সুন্দর হয়েছে, এত অসাধারণ, এত কম সময়ের মধ্যে হয়ে যায় বন্ধুরা, তোমরা কিন্তু না বাড়িতে বানালে বুঝতে পারবে না। তো এটা এরকম করে দিয়ে নিচ্ছি, এটা গ্লাসের মধ্যে বসিয়ে দিচ্ছি। আর এখানেতে বসিয়ে দিয়েছি এই যে একটা ডেকচি করে বসিয়ে দিয়েছি গরম পানি, এটা পানিতেই কিন্তু ফোটানো হবে। হ্যাঁ, এটা সেদ্ধটা এখানেই হবে, করে নেবো। আর বেশি টাইমও লাগলো না, এতে স্ট্যান্ড দিলে পারে এই গ্লাসটা নড়বেও না চড়বেও না, কিন্তু স্ট্যান্ড দিলাম না, ঠিক আছে, আমি তো এমনি করে নিলাম, ঠিক আছে বন্ধুরা। তোমরা আস্তে করে কিন্তু এটা বসিয়ে দিবে, দিয়ে কিন্তু এত সুন্দর হবে বলে বোঝাতে পারবে না বন্ধুরা। তো দেখে নাও বন্ধুরা, এখানেতে পুরো রেডি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। আর আমি একটু তবুই এটা কাঠি দিয়ে বুঝিয়ে দিচ্ছি যে এটা পুরোটাই কত সুন্দর হয়েছে, সফট কত সুন্দর হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ, তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো। যদি একটু ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সকলেই কিন্তু একটু শেয়ার করে দিও বন্ধুরা। এই যে কত সুন্দরভাবে এটা বেরিয়ে আসলো, তো দেখে বুঝতে পারছো বন্ধুরা, এতে কিন্তু একটুও লেগে যায় না। তো দেখে নাও, এরপর আমার কিন্তু সব কিছু রেডি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। তো এবার আমাদের সোনাবাবুগুলো কিন্তু বসে গেছে, এবারে খাবে। তো দেখে বুঝতে পারছো কত সুন্দরভাবে এটা গ্লাস থেকে বের হবে। হ্যাঁ, তাহলেই বুঝতে পারবে যে এটা কত সুন্দরভাবে গ্লাস থেকে বের হয়েছে আর পিঠাটা কত সুন্দর হয়েছে। এবারে কিন্তু এটা ছুরি দিয়ে কিন্তু ভালো করে পিস পিস করে কেটে নিলে, সার্ভ করলেই কিন্তু খাওয়া দাওয়া অলরেডি তৈরি। সব খাওয়া মানে এত সুন্দর হয়েছিল বন্ধুরা, খুবই ভালো, অসাধারণ হয়েছে। প্রথমবার বানিয়েছি, রেজাল্টটা দেখেই বুঝতে পারছো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এভাবে করে বন্ধুরা তোমরাও বাড়িতে বানাবে, খুবই ভালো হবে। এবারে এটা দিয়ে পিস পিস করে কেটে নিলেই কিন্তু হয়ে যাবে। আল্লাহ।